হ্যাঁ, চলো। নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো সম্প্রতি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে নানা রকম বিতর্ক, ঠিক বলবো না, নানা রকম খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। সঠিক না বেঠিক, সত্য মিথ্যা যাচাই তো আমাদের পক্ষে করা সম্ভব না, সেটা কর্তৃপক্ষ, প্রশাসন এরা করবে। কিন্তু অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে আর কি, যেগুলো হয়তো এড়িয়েও যাওয়া যায় না। যেহেতু ভিডিও বানাই আমি, আমার মনে হলো কিছু বক্তব্য আমি করছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত আর কি। প্রত্যেকেরই মত প্রকাশের স্বাধীনতা আছে। সেই হিসেবে আমি আমার দুদিন আমি গার্ড দিয়েছি, সেই অভিজ্ঞতা বা আমার দীর্ঘ কর্মজীবন প্রায় 7 সাল থেকে এই এত সাল খাতা দেখা সমস্ত মিলিয়ে অভিজ্ঞতা একটু শেয়ার করছি। ভালো লাগলে শুনবেন, নাহলে স্কিপ করে যাবেন আর কি। তো যেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে কোশ্চিন ফাঁস, এটা প্রথম কথা। অনুভব মাইতি বলে একজন ইউটিউবার, তিনি বলছেন যে তার কথা অনুসারে আমি বলছি আর কি, অনুভব মাইতির কথা অনুসারে বলছি। তার ভিডিওটা আমি রিসেন্ট দেখলাম, মানে আজকেই দেখেছি আর কি। দেখার পর বাংলা ইংলিশ একটা গ্রুপ খোলা হয়েছে আর কি, সেই গ্রুপে কোশ্চিন সাপ্লাই করা হচ্ছে আর কি, এবং সেই কোশ্চিনের সঙ্গে অরিজিনাল যে কোশ্চিন তার সঙ্গে মিলে যাচ্ছে, এরকম বাংলা ইংলিশে হয়েছে। এবং কোশ্চিনের দাম কয়েক হাজার টাকা, 5,000, যখন যাকে যেরকমভাবে পাচ্ছে নিচ্ছে আর কি। এবং সেটা কলকাতা পুলিশকে জানিয়েও কোনো রকম সদর্থক ভূমিকা হয়তো হয়নি আর কি। তো অনেককে পরে ট্যাগও করেছে প্রশাসনকে আর কি। তো আমি বলবো বাকি যে অনেক, এখনও অনেকগুলো পরীক্ষা বাকি আছে আর কি। তো ঘটনাটা ভুয়ো হতে পারে, কারণ কোশ্চিন বেরিয়ে যাওয়া খুব মুশকিল, কারণ একদম প্রশ্নপত্র কিন্তু হলেগা খোলা হচ্ছে আর কি। থানা থেকে কোশ্চিন আসছে, সেই কোশ্চিনের প্যাকেট কিন্তু খামবন্ধ অবস্থায় একদম পরীক্ষা হলেগা খোলা হচ্ছে। যদি কোশ্চিন বেরিয়ে গিয়ে থাকে বা যদি যেটা বেরিয়ে গেছে তার সঙ্গে যদি আসল কোশ্চিনের মিল থাকে, তাহলে কিন্তু এটা সর্বোচ্চ পর্যায়ের দুর্নীতি হচ্ছে আর কি, একদম টপ লেভেলের দুর্নীতি হচ্ছে। বা কোনো আধিকারিক বা যে কোনো একজন ব্যক্তি যুক্ত থাকছেন সংশ্লিষ্ট, যিনি পরীক্ষার সঙ্গে যুক্ত আর কি, তার মাধ্যমে বেরোচ্ছে হয়তো, সেখান থেকে এরা কোশ্চিন পাচ্ছে আর কি। এটা যদি হয় খুবই মানে একটা খুব বাজে ব্যাপার আর কি, কারণ ছেলেমেয়ে যারা সারা বছর ধরে পড়ছে, যারা এরকম কোশ্চিন পেয়ে যাচ্ছে তারা পড়ছে আর কি, এটা খুব মানে পড়ার আগ্রহ নষ্ট হয়ে যাবে। তো আমার মনে হয় ঘটনাটা হয়তো ভুয়ো আর কি, কোশ্চিন বেরোনো তথা কোশ্চিন এবার দেওয়া থাকে, কী বলে, যেটা মাধ্যমিকেও ছিল, ওখানে কোড দেওয়া থাকে, সেই কোড ধরা পড়ে যাবে আর কি যদি কোশ্চিন কেউ বের করে আর কি। তো আমি বলবো প্রশাসনকে তারা দেখুক এই ভিডিওগুলো ইউটিউবের, কত ব্যক্তি আছে, কেউ না কেউ দেখুক আর কি। অনুভব মাইতির ভিডিও গ্রুপে দরকার, যারা সিআইডি পুলিশ আছে, সিবিআই আছে, তারা গ্রুপে দরকার এন্টার করুক, এন্টার করে সঠিক তথ্য বের করে সকলের সামনে আসলে ভালো হয় আর কি। আর মেন স্ট্রিম মিডিয়া এই বিষয়ে চুপ আর কি। তো এটা গেল একটা প্রসঙ্গ আর কি, প্রশ্নপত্র ফাঁস হয়নি এটা আমি ধরে নিচ্ছি আর কি, পরীক্ষা নির্বিঘ্নে চলছে আর কি, খবরটা পুরো ভুয়ো। আচ্ছা, এবার আমি আসি শিক্ষক নিগ্রহ, খুব বাজে ব্যাপার। এবং কতগুলো কথা হচ্ছে যে কে দোষী কে না দোষী সেটা না, শিক্ষার্থী বা ছাত্রছাত্রীদের মানসিকতার পরিবর্তন তো হচ্ছে, এটা আমি মাধ্যমিক পরীক্ষার সময় বলেছি যে পড়ার প্রতি আগ্রহ বা শ্রদ্ধা ভক্তি এগুলো অনেকটাই কমে গেছে আর কি। এর জন্য সমাজ দায়ী, সমাজ ব্যবস্থা দায়ী, কারা দায়ী, সেটা গভীর মূল্যায়নের সময় কিন্তু এসে গেছে, কিন্তু অশনি সংকেত একটা কিন্তু আমি মাধ্যমিকের সময় বলেছিলাম। আর এটা কিন্তু 11 12 অনেক বড় বড় ছেলে মেয়েরা আর কি, এবং অসুখ কিন্তু গভীরে, আগের ভিডিওতে আমি বলেছিলাম আর কি, সত্যিই কিন্তু অসুখটা অনেকটা ভিতরে চলে গেছে আর কি। যেমন এই যে মানে আমি একটু বলি আর কি, আমাদের সময়কার তারপরে পরপর কেমন করে চলছে আর কি, আর যে ঘটনাগুলো ঘটলো, তাহলে আমার কথা হচ্ছে যে এমনও পশ্চিমবঙ্গের স্কুল আছে আমি জানি আর কি, যেখানে ছেলেমেয়েরা দিলেও টুকলি করবে না আর কি, দৃষ্টান্তমূলক স্কুল আর কি, যারা নকল করে না, এরকম বহু স্কুল আছে পশ্চিমবঙ্গে যেখানকার ছেলেমেয়েরা মূল্যবোধে শিক্ষিত করা হয়। রামকৃষ্ণ মিশনের স্কুলগুলো বা অনেক স্কুল আছে, রামকৃষ্ণ মিশনের বাইরেও অনেক স্কুল যারা যেখানে এইটাই মূল্যবোধ দেখা যায় নকল করা খারাপ, আর নকল করে লাভটাই বাকি আর কি। তো এইটা আবার এমন এমন জায়গা আছে যেখানে নকল করাটাই রেওয়াজ, বিহারের মতো আর কি। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু আসল প্রশ্নচিহ্ন হচ্ছে আর কি, যে মেটাল ডিটেক্টর দিয়ে যে চেকিং হচ্ছে সেটা শিক্ষক মহাশয়দের করতে হচ্ছে, এটাও দুর্ভাগ্যজনক আর কি, কারণ প্রশাসন করা উচিত আর কি, তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার প্রশাসনের, যথোপযুক্ত সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ নিলে তারা করলে ভালো হয় ব্যাপারটা। আর মাস্টারমশাইরা করছে তারা দোষী হয়ে যাচ্ছে ছাত্রদের কাছ থেকে আর কি, কারণ তাদের অভিযোগ থাকছে যে মেটাল ডিটেক্টর নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে আর কি। তো সেটা ভাবা দরকার এসে গেছে আর কি, কারণ বড় বড় ছেলেমেয়েরা তারা এই তো এর ফলে তো ঘটনাটা ঘটলো আর কি, অভিযোগটা এখান থেকেই উৎস উঠলো আর কি। তারপরে নকল করতে না দেওয়া, আজকেও দেখলাম আজকে ভিডিও যে নকল করতে দেওয়া দাবিতে ধর্না আর কি। তো এইগুলো কেমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে না, যে সবথেকে বড় কথা পড়ছে না ছেলেপেলে। একটা শ্রেণীর আমি খাতা দেখছি মাধ্যমিকের, একদমই মানে লিখছে না। যদি আপনার দুটো বান্ডিল, একটা স্কুলে যদি 150 200 স্টুডেন্ট থাকে, দুটো বান্ডিল খাতা থাকলে হয়তো 20-25 জন 30 জন খুব ভালো লিখছে আর কি, যেটা আমি রেশিও বলেছিলাম 20% ভালো ছেলে, 20% একদম পড়ে না, আর অ্যাভারেজটা খারাপ হয়ে যাচ্ছে আর কি, তো একদমই লিখছে না। আর সরকার সেখানে নানা রকম ব্যবস্থা, প্রশ্ন সহজ থেকে শুরু করে ভর্তুকি দেওয়া শুরু সব রকম পাশ করানোর একটা অদ্ভুত প্রতিযোগিতা। আমি কোনো সরকারের দোষ দিচ্ছি না, কিন্তু এখানে যে সরকারি আসবে সেই সরকার চেষ্টা করবে, যে পার্সেন্টেজ পাশ করছে 84, 85, 86, সেটা সেই সরকারও চেষ্টা করবে ধরে রাখার আর কি। তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সরকার নেবে আর কি। অতএব এ সরকার বি সরকার কোনো ব্যাপার নয়, সমস্ত সরকার চাইবে পাশের হারটাকে ধরে রাখতে আর কি, তার জন্য সে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে আর কি সরকারের তরফ থেকে আর কি। কিন্তু আমি বলছি প্রশ্নটা অন্য, যে একটা এই যে ন্যূনতম একটা মার্কস মাধ্যমিকে 15 নম্বর প্লাস প্রজেক্ট 10 নম্বর, উচ্চ মাধ্যমিকে একটা মিনিমাম মার্কস আর কি, তার সঙ্গে সঙ্গে প্রজেক্ট থাকছে, প্র্যাকটিক্যাল থাকছে, সেই মার্কসটা ছেলেপেলে তুলতে পারছে না এবং তার সেই মার্কস তোলার জায়গা প্রশ্নপত্রে বহু থাকে আর কি। তার জন্য নকল করার কোনো প্রয়োজন হয় না, অসৎ উপায় অবলম্বন করার প্রয়োজন হয় না, প্রশ্ন ফাঁসের চক্রে জড়িত হওয়ার কোনো প্রয়োজন হয় না। আমি নিশ্চিত ওই 20% ভালো ছেলে প্রশ্ন ফাঁসের চক্রে জড়িত থাকবে না আর কি, তারা নিজেরাই পরীক্ষা দেবে আর কি, তাদের নিজস্ব একটা মূল্যবোধ আছে, তাদের একটা আত্মসম্মান বোধ আছে আর কি। আর যারা এইরকম করে করবে তারা তো ওইটার জন্যই থাকছে আর কি, তারা মরিয়া হয়ে যাচ্ছে পাশ করার জন্য। ভাবছে উচ্চ মাধ্যমিক পাশ করে যাবো, তারপরে কোনো একটা কাজে আমি চলে যাবো বাইরের রাজ্যে বা বিদেশে আর কি, কোনো কাজ ঢুকে পড়বো। আর তার ফলে তারা সারা বছর কিন্তু পড়ছে না, এই গড় পড়াটা কিন্তু কমে গেছে। সে মোবাইল আসক্তি, ছেলেদের গেম, মেয়েদের রিলস বানানো বা মোবাইলের একটা প্রতি আসক্তি কিন্তু এটা সবথেকে বড় কারণ আর কি। আর সত্যি কথা বলতে কি, এই যে আমিও ভিডিও বানাই, কিন্তু এই যে বাড়িতে বাড়িতে যে রিলস বানানোর মানে বিভিন্ন রকম গৃহবধূদের রিলস বানানোর প্রতিযোগিতা চলছে, তার ফলে কিন্তু একটা পড়ার যে একটা পরিবেশ ছিল গ্রামে গঞ্জে, সন্ধ্যাবেলায় সকাল সন্ধ্যা যে পড়তে পড়তে বসা, সেটা এখন মানে সকাল সন্ধ্যা প্রাইভেট টিউশন হয়ে গেছে, আর বাকি সময়টা বাড়িতে রিলস, ভিডিও, সিরিয়াল এইসবের কালচার হয়ে গেছে আর কি। তার ফলে বা ছেলেপেলে যেটা সন্ধ্যাবেলায় ক্যাফে, এই যে কালচার এসছে, ক্যাফে, চা, রেস্টুরেন্ট, তার ফলে বা এই আনুষঙ্গিক যে সমস্ত ব্যাপারগুলো চলে এসেছে, মোবাইল গেম খেলা, তার ফলে কিন্তু পড়াটা কিন্তু কমে গেছে। আর এইখানেই কিন্তু আসল প্রশ্ন লুকিয়ে আছে। পড়া যখন কমে যাচ্ছে তখন ছেলেপেলে কিন্তু পাশ করতে চায় যে কোনো পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং তার ফলে কী হচ্ছে, তারা কিন্তু মাইক্রো জেরক্স করছে, লিখে নিয়ে আসছে, এবং সেখানে বাধা পেলে তারা কিন্তু হিংস্র হয়ে যাচ্ছে। তারা মরিয়া, কিন্তু তারা পাশ করার জন্য মরিয়া, যেহেতু সারা বছর পড়ছে না। আপনি ইংলিশ কথা বলছে, একটা টেক্সটুয়াল কোশ্চেন হয় আর কি, সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যদি সে টেক্সট না পড়ে তার কিন্তু ক্ষমতা নেই পাশ করার আর কি, সে কিছুই লিখতে পারবে না। এই 11-এর সেমিস্টার পরীক্ষাতেও তাই, টেক্সট না জানলে, গল্প না জানলে, কবিতা না জানলে, নাটক না জানলে কী লিখবে, সে কিচ্ছু লিখতে পারবে না, সে ফেল করা তার একদম নিশ্চিত। সুতরাং সে মরিয়া হয়ে যাচ্ছে। সব সাবজেক্টের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। না জানার ফলে, না পড়ার ফলে তারা কিন্তু নকল করার দিকে, এবং নকল যে করছে সেটাও ঠিকঠাক করছে না, সেটাতেও প্রচুর ভুলভ্রান্তি হচ্ছে আর কি। সঠিকটা না জেনে রাইটিং লেখার ক্ষেত্রে উল্টো পাল্টা কার ঘাড়ে কী দিচ্ছে, কোথার সঙ্গে কী জুড়ে দিচ্ছে, কোনো ঠিক থাকছে না। কনসেপ্ট, বেসিক কনসেপ্টটাই নেই আর কি। ট্রু ফলস লিখতে হয়, কোন কোশ্চেন কী করতে হয়, এইগুলো খুব বাজে ব্যাপার। এমন তো নয় যে স্যাররা এইটুকু শেখায় না, এটা আমরা তো আমাদের একটা স্কুলে চাকরি করি, এগুলো ধরে ধরে শেখানো হয়, কিন্তু শিক্ষার্থীরা তো বিদ্যালয়ে আসে না। 11-12-এর শিক্ষার্থীরা একদম বিদ্যালয়মুখী হয় না, তারপর তারা জানবে কেমন করে যে কী কোন প্রশ্নে কী করতে হয়। তো এই খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে আর কি।
খুবই খারাপ লাগছে আর কি, যে মানে মনে হচ্ছে যে এই চাকরিটার যে একটা মহান ব্রত ছিল সেটা কিন্তু আস্তে আস্তে সেই গৌরব কিন্তু আর থাকছে না আর কি। তার জন্য হয়তো পরিবারটা কিছু দায়ী। পরিবারেও দেখবেন সবসময় একটা স্যারদের বিরুদ্ধে নেগেটিভ প্রচার চলে আর কি, সেখানে সবসময় সমস্ত কিছুর জন্য মাস্টারের যেন দায়ী সব কিছুর জন্য আর কি। এই যে একটা প্রতিনিয়ত একটা নেগেটিভ প্রচার চলে বাড়িতে আর কি, অভিভাবকদের মধ্যে, অভিভাবিকাদের মধ্যে, তার ফলে কিন্তু সেই ছাত্র বা ছাত্রীটির কিন্তু শিক্ষকদের প্রতি শ্রদ্ধা থাকে না। আর যেটা আগে অনেকাংশে ছিল আর কি, সেখানে হয়তো কোনো কোনো শিক্ষক মহাশয় দায়ীও থাকতে পারে, সেটা অস্বীকার করার জায়গা নেই, হয়তো তারাও নিজেরাও দায়ী, তাদের আচার আচরণ ব্যবহার সেটা হয়তো কিছু কিছু অংশ দায়ী, কিন্তু সমস্ত শিক্ষকই খারাপ এটাও তো বলা যায় না। কিছু অনেক ভালো শিক্ষক আছে যারা মন দিয়ে পড়ান, যারা মূল্যবোধ শেখান আর কি। তাহলে কোথায় ভুলভ্রান্তি হচ্ছে আর কি। সামগ্রিকভাবে কিন্তু একটা খারাপ পরিস্থিতিতে যাচ্ছে, এটা কিন্তু ভাবতে হবে কিন্তু, নাহলে কিন্তু চাকরি করাও মুশকিল হয়ে যাবে, আর বিহারের মতো কিন্তু গণটুকলিতে পরিণত হবে আর কি, পুরো উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা বিশেষ করে আর কি। সরকারের তরফ থেকে কিন্তু চেষ্টা ত্রুটি নেই, সরকার এবার কোশ্চিনপত্র সিল করে একদম ঘরে খোলার ব্যবস্থা করেছে, সরকার কোডিংয়ের ব্যবস্থা করেছে, সরকার মেটাল ডিটেক্টর করেছে, সরকার সিসিটিভি ক্যামেরা করেছে, পর্যবেক্ষক নিযুক্ত করেছে, সব রকম প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কিন্তু সরকারের তরফ থেকে কোনো ত্রুটি নেই। কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের মানসিকতা, টুকবো আমি যেমন করে পারি আমি টুকবো, নকল করবোই আমি, বা আমি প্রশ্ন ফাঁস আমি কোন দিক দিয়ে কোথায় থেকে আমি প্রশ্ন ফাঁস করবো, এই যে দুর্নীতির একটা প্রবণতা, এটা কিন্তু আরও একটা এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, নানা রকম চাকরির পরীক্ষায় পিএসসির মতো পরীক্ষাতেও দুর্নীতি হচ্ছে, এটা কিন্তু মানসিকতা আরও আরও বেশি খারাপ করে দিচ্ছে যে পড়ে কী হবে, সবই তো টাকার মাধ্যমে সব কিছু পাওয়া যাচ্ছে আর কি, চাকরি পাওয়া যাচ্ছে, সব কিছুই মানে জমির কাগজ, ড্রাইভিং লাইসেন্স করা, সমস্ত কিছুই যেন মনে হচ্ছে টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে। তো ছাত্র হতে মনে হচ্ছে যে এই পরীক্ষাটাও টাকার বিনিময়ে বা টুকলি করার বিনিময়ে আমার পরীক্ষা দেবে, এটা সব কিছু একটা পাইয়ে দেওয়ার ব্যাপারটাতে যাবে, এটা খুব খারাপ মানসিকতা। এই যে ভাতা দেওয়া হচ্ছে, কিছু না করেই একটা টাকা মানুষ পেয়ে যাচ্ছে, পরিশ্রম, এটা কিন্তু খুব একটা বাজে ব্যাপার। আমি কোনো সরকারের পক্ষে বিপক্ষে বলছি না, কিন্তু যে আমি ধরো কিছু পরিশ্রম করছি না, তার না করে আমি একটা অর্থ ইনকাম করছি, এই যে প্রবণতা, এটা কিন্তু খুব খারাপ। সে অন্য অন্য রাজ্য সরকারও দিচ্ছে, ভারত সরকারও দিচ্ছে, কিছু না করেই ভাতা দেওয়ার প্রবণতা কিন্তু মানুষকে মানসিক দিক থেকে কিন্তু অনেকটা ক্ষয়িষ্ণু করে দিচ্ছে আর কি। আত্মবিশ্বাস তার হচ্ছে, সে কাজ করার মানসিকতা কমে যাচ্ছে আর কি। বরঞ্চ সরকার কাজ দিক, ছোটো ছোটো ক্ষুদ্র শিল্প হোক, সেখানে মানুষ কাজের বিনিময়ে কিছু একটা নিক আর কি। আর এই যে 11-12-এ ট্যাব দেওয়ার কোনো প্রয়োজন আছে? এখন তো অনলাইন এডুকেশন উঠে গেছে, অফলাইন এডুকেশন চালু হয়ে গেছে। এই যে ট্যাব দেওয়া হচ্ছে আর কি, সেখানে ট্যাব নেওয়ার জন্য 55,000 পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করার পর পরীক্ষা দিল না, এগুলো তো একটা মানে যেন মাধ্যমিক পরীক্ষা হচ্ছে কত গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষা এমনি আমাদের স্কুলের পরীক্ষা অনেকে দিতে আসে না, ক্যাজুয়াল নয়, কিন্তু সেই পরীক্ষাটা মানুষ এখন ক্যাজুয়ালভাবে নিচ্ছে আর কি। তো এইসবগুলো মানে দেওয়ার ফলে কিন্তু এগুলো মানুষের পক্ষে ওই টাকা নেওয়াটা জন্য মানুষ ওই মুখিয়ে থাকছে যে রেজিস্ট্রেশন করছে। পড়াটা মুখ্য না, এই টাকা পাওয়াগুলো, সরকারি সুযোগ সুবিধা পাওয়াগুলো তাদের কাছে মুখ্য ব্যাপার আর কি। তো এগুলো নিয়ে ভাবতে হবে আমাদেরকে, নাহলে কিন্তু খুব খারাপ। আমরা চাকরি করবো এখনও 15-16 বছর কি 20 বছর 25 বছর, ততদিন পর্যন্ত সসম্মানে চাকরি করতে পারবো কিনা ভাবলেই কিন্তু মাথা দিয়ে শিউরে উঠছে আর কি। তো দেখুন, সব দিক দিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু সমস্ত ব্যবস্থাটা ভেঙে পড়বে আর কি। সিস্টেমটা ভেঙে পড়লে না সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু খুব মুশকিল। সেটাকে তৈরি করা একটা সিস্টেম চলছে আর কি বহুদিন থেকে সম্মানের সঙ্গে, সেটা একবার ভেঙে গেলে না সেই জায়গায় সেই বিশ্বাস সরকার এই জায়গায় কিন্তু আস্তে আস্তে বেসরকারি স্কুলে রমরমা বাজার হবে আর কি। আরও বেশি করে গ্রামে গঞ্জে ব্লকে শহরে বেসরকারি স্কুল হবে, যেরকম বিভিন্ন গ্রুপের স্কুল নানা রকম ব্রাঞ্চ খুলছে আর কি, এরা কিন্তু আরও বেশি করে হবে। তখন কিন্তু শিক্ষাটা মহার্ঘ হয়ে যাবে আর কি, এবং সেখানে কিন্তু আপনার কোনো রকম কিছু খাটবে না আর কি। সেখানে কিন্তু আপনার কড়া নজরদারি হবে, তাদের বেসরকারি সিস্টেমে কিন্তু পরীক্ষা হবে আর কি। তখন সেখানে কিন্তু কোনো রকম হওয়া খুব মুশকিল হবে কিন্তু। এখন যেটা খুব সহজে হচ্ছে সেটা কিন্তু তখন আরও কঠিন হয়ে যাবে আর কি। সমস্ত কিছু পরীক্ষা ব্যবস্থা, সমস্ত কিছু ভর্তি, প্রচুর টাকার বিনিময়ে সব কিছু তখন পরিচালিত হবে আর কি। তো আর একটা ব্যাপার আমার মনে হচ্ছে যে এই সরকারি স্কুলগুলো না উঠে যাবে, বছর 20 হয়তো এর বয়স আর কি, তার মাধ্যমে কিন্তু কিছু থাকবে, কিন্তু অনেক অধিকাংশ কিন্তু উঠে যাবে আর কি, এই নানা কারণে আর কি। এই নানা কারণে পরীক্ষা ব্যবস্থা, নকল করার প্রবণতা, ছাত্রছাত্রীদের মানসিকতা, মূল্যবোধের অভাব, সম্মান না করা, একটা অস্থির একটা মানসিকতা আর কি, একটা অস্থির প্রজন্ম যেন তৈরি হচ্ছে, যেখানে মানুষ ধৈর্য নেই আর কি, পড়াশোনা করার মানসিকতা নেই, জীবনে কিছু একটা করে দেখাবো এর এই মানসিকতা নেই আর কি। কিন্তু এখন কত সুযোগ সুবিধা, এখন অনলাইনে পড়ার সুযোগ আছে, কত বই বেরিয়েছে, কত রকম সাজেশন বই বেরিয়েছে, একটুখানি শুধু পড়লেই কিন্তু হয়। হয়তো আগে এত ছিল না, তবু মানুষ কিন্তু তখন মুখ খুশে বইটা পড়েছে আর কি, টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছে। এখন এত প্রযুক্তি, এত সুবিধা, তা সত্ত্বেও মানুষ পড়ার ইচ্ছাটা নষ্ট হয়ে গেছে। তো সমস্যা অনেক গভীরে, আমাদের ভাবতে হবে, নাহলে এইরকম করে মানে এমনভাবে মারছিল যেন কোনো চোরকে মারছে তাই মনে হচ্ছিলো আর কি। তো এরকম ঘটনা যাতে না ঘটে সেই দিকে সতর্ক দৃষ্টি করতে হবে। কিন্তু আমার মনে হয় মেন হচ্ছে মানসিকতা, সবাইকে, ছাত্রছাত্রীদের যে মানসিকতা সেটার পরিবর্তন সবাইকে করতে হবে। সেটা শিক্ষক শিক্ষিকাদের করতে হবে, বাড়িতে বাবা মাকে করতে হবে, সমাজের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদেরকেও করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে আর কি। কাউন্সিলিং দরকার করতে হবে, সরকারের তরফ থেকে কাউন্সিলিং ব্যবস্থা করতে হবে আর কি, মূল্যবোধের শিক্ষা দিতে হবে আর কি। তা নাহলে কিন্তু বিপদ আসন্ন আর কি। মানে এরকম করে কতদিন চলবে আর সরকার কত রকমভাবে চেষ্টা করবে পাশ করানোর আর কি, এটা সময় বলবে আর কি। তো খুব খারাপ লাগছে ঘটনাটা আর কি, খারাপ লাগছে। আর সরকারকে বলবো যেন পরীক্ষা ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনা করুক এবং সম্মান যেটা আছে রাজ্য সরকারের, যে মাধ্যমিক পরীক্ষায় যে কোনো রকম প্রশ্ন ফাঁস হয়নি, সেই যেন উচ্চ মাধ্যমিক যেন সেরকম হয়। তাহলে ছেলেমেয়েরা যারা পড়ুয়া ছেলেরা পড়ছে খাটছে একটা বছর ধরে, তারা একটু শান্তিতে, একটু স্বস্তিতে, একটু নিজের দমে নিজের পরিশ্রমের উপরে ভরসা রেখে পরীক্ষা দিতে পারবে। এটা আমার ভিডিওর বক্তব্য। মতামত ব্যক্তিগত, আপনারা যদি মনে হয় কারো বক্তব্য কমেন্টে জানাবেন প্লিজ। আর পরীক্ষা সুষ্ঠুভাবে হোক, তোমরা যারা পড়ছো আর কি তারা কোনো দিকে না থাকে, তোমাদের ফোন দেখার কোনো প্রয়োজনই নেই। খেলা হয় না, খেলোয়াড়রা যখন খেলে বাইরের কোনো কমেন্টের উপর তারা দেখে না, একদম খেলা হয়ে যাওয়ার পর তোমরা যখন একদম বাইরের কোনো সমাজ সোশ্যাল মিডিয়া থাকার কোনো প্রয়োজন নেই, তোমরা পড়ে যাও আর কি, পড়ে তোমরা পরীক্ষা দাও। আশা করি কোনো কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আর এরকম যারা নকল করার প্রবণতা আছে তাদের প্রশাসন বা সেই সংশ্লিষ্ট স্কুল প্রয়োজনীয় ব্যবস্থা নেবে যাতে করে নকল করা রোখা যায় আর কি। আর তোমরাও যেটুকু সময় আছে সেটুকু পড়ে কিন্তু তোমরা সুন্দর করে পরীক্ষা দিলে পাস মার্কটা উঠে যায়। তোমাদের লক্ষ্যটা কি আমি জানি না আর কি, যারা নকল করছো আর কি, পাস করা পাসটা এমনি উঠে যায় আর কি। আর নকল করে ভালো নম্বর পেয়ে সেই শিক্ষার কোনো মূল্য নেই, কারণ নম্বর দেখিয়ে আর নকল করে নম্বরটা পেয়ে সেই মার্কশিটের কোনো ভ্যালু নেই। তোমাকে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে আর কি, নিজেকে তৈরি করতে হবে আর কি। সেই তৈরি করারটা কিন্তু এই নকল করে সেই জিনিস তৈরি হয় না। তোমার মধ্যে একটা স্কিল আছে, সেটা কিন্তু কোনোদিনই নকল করে হবে না আর কি। অতএব এই প্রচেষ্টা থেকে বিরত থাকা ভালো। আর যে পাস মার্ক দরকার সেটার জন্য নকল করার কোনো প্রয়োজন নেই আর কি। আর একটু তো রেসপেক্ট আমরা আশা করি আর কি, আমরা যারা শিক্ষক সমাজ আছি আর কি, তোমাদের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে এটুকু সম্মান আশা করি। এই জন্য তো এই পেশায় আসা আর কি। সেটুকু চলে গেলে মানে কি বলবো যে তখন মনে হয় যে শুধু অর্থের বিনিময়ে চাকরিটা করছে তাই মনে হয় আর কি, বাকি আর কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই আর কি। তবু অনেক অসংখ্য ভালো ছেলে আছে যাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে। এখানেও কিন্তু সবাইকে এগিয়ে আসে যাতে ছাত্র শিক্ষক সম্পর্ক মধুর হয় আর কি। এই যে বিদ্যালয়ে আসছে না বলে তো বন্ডিংটা তৈরি হচ্ছে না আর কি। বিদ্যালয়ে যদি ছেলেপেলে নিয়মিত আসতো তাহলে একটা বন্ডিং তৈরি হতো, তখন কিন্তু এই যে মারধর করার আগে দুবার ভাবতো যে আমি কাকে কার গায়ে হাত দিচ্ছি আর কি। এই বন্ডিংটা, ভালোবাসাটা, এই যে নিবিড় সম্পর্ক সেটা তৈরি হচ্ছে না বলে কিন্তু সেই সম্মানটা, সেই ভক্তিটা, সেই শ্রদ্ধাটা আসছে না, জন্মাচ্ছে না। সব মিলে একটা খুব অদ্ভুত একটা ট্রান্সফরমেশন দিয়ে চলেছে, একটা অদ্ভুত পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা চলেছি। কিন্তু সময় বলবে আগামী 5 বছর কী ঘটতে চলেছে আর কি। আমি আশাবাদী মানুষ, ভালো কিছু আশা করছি। আসুন সবাই মিলে কিছু একটা ব্যবস্থা নিই, সরকার ব্যবস্থা নিক, প্রশাসন ব্যবস্থা নিক, দরকার হয় ছাত্রছাত্রীদের কাউন্সেলিং করা হোক আর কি, দিয়ে তাদের মানসিকতার পরিবর্তন হোক, যে একটা সুস্থ সমাজে যেন একটা সুস্থ সমাজ এবং সুস্থ চিন্তা এবং শিক্ষা হচ্ছে মূল ভিত্তি, এটা আর বলার অপেক্ষা রাখে না। সেই শিক্ষাটা যেন হারিয়ে না যায়। আসল কাজ হচ্ছে কিন্তু শিক্ষা। একটা দেশকে, একটা সমাজকে, একটা রাজ্যকে শিক্ষা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। এটাই তো শিক্ষা এসেছে ছোটো থেকে আর কি। সেই জায়গায় কোথাও যেন মনে হচ্ছে সরকারের তরফ থেকে কোথাও একটা খামতি থেকে যাচ্ছে, দুই সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। শিক্ষাটা যেন একটা মানে একটা গুরুত্বহীন একটা দপ্তর এবং গুরুত্বহীন একটা তাই মনে হচ্ছে আর কি। সরকারের সেরকম কোনো ইতিবাচক কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না আর কি। তো সরকারের শিক্ষা না হলে কিন্তু আমি এর আগেও বলেছি, কিন্তু আজ থেকে 15 থেকে 20 বছর পরে কিন্তু টোটাল সিস্টেমটা কিন্তু ভেঙে পড়বে। তখন কিন্তু মনে হবে যে বড্ড দেরি হয়ে গেছে আর কি। তো সকলে মিলে একটা ভালো কিছু হোক, এগিয়ে আসতে হবে সকলকেই। আর কোনোদিনই এই সমস্ত ঘটনা যেন আর না ঘটে সেদিকে সতর্ক দৃষ্টি সকলকে থাকতে হবে আর কি। আর সর্বাগ্রে প্রয়োজন আমার প্রিয় ছাত্রছাত্রীদের মানসিকতার পরিবর্তন আর কি। আমাদেরকেও এগিয়ে আসতে হবে, যারা বাবা মা, যারা অভিভাবক তাদেরকেও এগিয়ে আসতে হবে, সমাজকে এগিয়ে আসতে হবে, প্রশাসনকে এগিয়ে আসতে হবে, সরকারকে এগিয়ে আসতে হবে। সকলকে এগিয়ে এসে সকলের সম্মিলিত একটা ঐকান্তিক প্রচেষ্টায় একটা সুস্থ সমাজ গড়ে উঠবে, যেখানে শিক্ষার একটা সুন্দর পরিবেশ থাকবে, যেখানে সবাই মিলে আমরা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে পড়াশোনার একটা সুন্দর পরিবেশ আবার নতুন করে হবে। নমস্কার, ভালো থাকবেন।